অন্তর্বর্তী সরকার কোন কোন বিষয়ে সংস্কার করবে তা জনগণের সামনে তুলে ধরার পরামর্শ বিএনপি মহাসচিব মির্জা fakhrul islam alamgir-এর। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর আশা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের পাশাপাশি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াও এগিয়ে নেবে অন্তর্বর্তী সরকার। সোমবার পৃথক দুই অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
জাতীয়তাবাদী মহিলা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলটির মহাসচিব মির্জা fakhrul islam alamgir। এ সময় তার সঙ্গে ছিলেন মহিলা দলের নেতাকর্মীরাও। পরে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বাধীনতার সুফল পেতে দেশে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠার তাগিদ দেন বিএনপি মহাসচিব।
দুবার দেখা করেছি আমরা আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তাদের সদস্যদের সঙ্গে। প্রত্যেকবারই বলে এসেছি আমরা যে একটা সংস্কারগুলো ঘোষণা করে যেটা তারা করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরা এবং সেটার সময় নির্ধারণ করা, যাতে করে সুনির্দিষ্ট একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে, সে ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি।
বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা তিনটি দলের সঙ্গে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, অন্তর্বর্তী সরকারের উপর তার দলের পূর্ণ আস্থা আছে।
ইতিমধ্যে যে মৌলিক যে সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে তার সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা সরকারকে সার্বিক সহযোগিতা করছি। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবগুলো সংস্কার, এই মৌলিক সংস্কারগুলো সাধন করে আমাদের নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে মানুষ যে কারণে ভোট দেওয়ার জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, যে আমরা নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যত তাড়াতাড়ি গণতন্ত্র ফিরবে দেশের জন্য ততই মঙ্গল। Jahanara Parvin, Independent News, Dhaka.